তোমার নির্মল খুব সুন্দর।
আমার অজান্তে হওয়া ভুলের কারণে ঠাকুমা গলার স্বর হারিয়েছেন, কিন্তু আমার চোখের সামনে আমি এরকম একটা ভুল হতে দেখতে পারবো না। Thank you নাহারবাবু, আমার পাশে থাকার জন্য।
দিন দাদা, thank you.
পালক বৌমা, এটা কিসের পার্সেল?
ওই ঠাম্মি, বাবা না জমির কাগজপত্র পাঠিয়ে দিয়েছে। বাবা না ওই জমির হবু মালিক আমাদের হবু বাচ্চার নামে করে দিতে চান।
কিন্তু তার জন্য তো বাচ্চা হতে হবে।
মানে ঠাম্মি, তুমি কি বলতে চলেছ? বাচ্চা আসতে চলেছে মানে বলো?
মানে আমি বলছিলাম যে বাচ্চা এখন কোথায় হয়েছে? এখনো তো কয়েক মাস বাকি আছে বাচ্চা হতে।
হ্যাঁ, কিন্তু ঠাম্মি, বাচ্চা তো কয়েক মাসেই চলে আসবে তাই না? ততদিনে এই পেপারের সব কাজকর্মও শেষ হয়ে যাবে। তুমি দেখো না আমার হবু বাচ্চার ভাগ্যটা কত ভালো তাই না? শুধু নিজেই আসছে না, সাথে পাঁচ কোটি টাকাও নিয়ে আসছে। ঠাম্মি, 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 কি হয়েছে? কোথায় হারিয়ে গেছো তুমি? আচ্ছা ছাড়ো, আমি তোমার জন্য খাবার বানিয়ে আনছি, ঠিক আছে?
আরে না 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 না, তুমি তুমি কেন রান্না করতে যাবে, তাও এই অবস্থায়? আরে মা, রান্না আমি করব তোমার জন্য। তুমি যাও, গিয়ে বিশ্রাম নাও।
সত্যি?
সত্যি।
ঠিক আছে ঠাম্মি।
না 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 পুনম, এই সময় তুই পালকের সাথে গোলমাল করতে পারিস না, কোনোভাবেই না। টাকা পয়সা পাওয়ার পরে আবার তোকে কাজের লোক যদি বানিয়ে দেয়, না, সেটা ঠিক হবে না। কিন্তু বুঝতে পারছি না কেন, ও তো প্রেগনেন্ট নয়, তাহলে খালি খালি বাচ্চা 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 করে যাচ্ছে কেন? কিন্তু ফোকাস ফোকাস পুনম, পালক এখন টাকা পাবে, সেই জন্য ওর সাথে বন্ধুত্ব করে রাখতে হবে, না হলে বুড়ো বয়সে আমার অবস্থা খুব খারাপ হবে।
কি ফল হলো তোমার এই নাটকের? নাহার আর রুহি দূরে যাওয়ার বদলে একে অপরের আরো কাছে চলে আসছে।
আমার নাহার যতটা সোজা না, রুহি ঠিক ততটাই চালাক। ও সেই জন্য আমার প্রাণ বাঁচিয়েছে, যাতে ও নাহারের কাছে ভালো সাজতে পারে।
ঠিকই বলেছ তুমি, ও এক নম্বরের ধূর্ত শিয়াল। তুমি জানো, তুমি যাতে কথা বলতে পারো সেজন্য মানত করে খালি পায়ে হাঁটার নাটক শুরু করে দিয়েছে ও, যাতে এই কথাটা নিয়েই ও নাহারের আরো কাছে আসতে পারে, আরো কাছে।
রুহির খালি পায়ে মহান হবার শখ হয়েছে না? ঠিক আছে, ওর এই ইচ্ছাটাও আমি পূরণ করে দেবো।
ঠাকুমা, ঠাকুমা কি হয়েছে?
মা, কি হয়েছে? মা,
ঠাকুমা,
ঠাকুমা, ঠাকুমা,
মা কি হয়েছে? মা,
ঠাকুমা চোখ খোলো। ঠাকুমা, ঠাকুমা, ঠাকুমা কি হয়েছে? ঠাকুমা বলো।
ঠাকুমা মনে হয় কোনো দুঃস্বপ্ন দেখেছেন।
ভোর চারটের সময়ের স্বপ্ন, এ তো একেবারেই সত্যি হবে। আরে হয়। আচ্ছা ঠাকুমা, তুমি স্বপ্নে কি দেখেছো? এত ভয় পাচ্ছ কেন?
পুজো, মন্দির, মন্দির যাবে তুমি?
জামাই বাবা, বলো না কি বলছেন।
হ্যাঁ, আরতি, পুরোহিত, পুরোহিত, পুরোহিত সকাল ডাকো, পুরোহিতকে সকালে ডাকো, তারপরে বলবো। কি দারুণ ব্যাপার! হ্যাঁ, আমি ঠাকুমার সব ইশারা বুঝতে পারছি।
Very good Romil.
ঠিক আছে মা, আমি কাল পুরোহিত মশাইকে ডাকবো, তুমি এখন বিশ্রাম নাও।
তোমরা সবাই শুতে যাও, আমি মায়ের কাছেই থাকছি।
হ্যাঁ সনি।
মা, আমি আপনার কাছে আজ থাকছি।
ঠাকুমা,
এবার বলুন, কি স্বপ্ন দেখেছেন আপনি?
মা, বলুন না, স্বপ্নে আপনি কি দেখেছেন?
ঠাকুমা বলছে যে স্বপ্নে উনি দেবী মাকে দেখেছে।
আচ্ছা,
দেবী মার মুখে একটা তেজ ছিল, চোখগুলো চকচক করছিল, হাত অষ্ট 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 বাহু উন্মুক্ত করেছিলেন, চুল খোলা ছিল। আর তারপর দেবীমা একটা গান শোনা গান শোনালেন।
হ্যাঁ,
ধাঁধা ধাঁধা দেবীমা একটা ধাঁধা বলল।
মানে
ধাঁধা?
কিরকম ধাঁধা?
ঘোর চাঁদনি রাতে মাথার ওপরে কলসি নিয়ে পায়ে কোনো জুতো না পরে যাত্রা করো সূর্যাস্তে আর দর্শন করো চন্দ্রাস্তে।
ঠাকুমা বলছে যে দেবীমা বলল যদি এই ধাঁধাটা কেউ বলতে না পারে তাহলে বাড়িতে প্রতিবেশীর কাজের লোকও আসবে।
কি?
কি?
হ্যাঁ, ঠাকুমা বললো তো বাড়িতে শান্তি আসবে। ওই ভাল্লাবাবুর ওখানে কাজ করে না, শান্তি।
ও অশান্তি অশান্তি আসবে। আর ঠাকুমা এটাও বলছে যে ঠাকুমা আর কোনোদিন কথা বলতে পারবে না।
এই স্বপ্নের অর্থটা বার করতে হবে।
এখন দেখবে রুহি আসল মজা।
এই ধাঁধাটার অর্থ হল, এই বাড়িরই কোনো মহিলাকে নিজের মাথার ওপর চাল ভর্তি কলসি নিয়ে সারা রাত্রি খালি পায়ে পরিক্রমা করতে হবে। মনে থাকে যেন, কলসির চাল যেন পড়ে না যায়, পায়ে চপ্পল থাকতে পারবে না। এই পরিক্রমা যদি পূর্ণ না হয় তাহলে ওনার গলার স্বর আর ফিরবে না, আর বাড়ির শান্তিও নষ্ট হয়ে যাবে।
এসব কি বলছেনটা কি? ভগবান হঠাৎ করে এই এইসব করতে যাবে কেন? ঠাকুমা এসব ছাড়ো। তোমার মানতে হলে মানো, কোনো ব্যাপার নয়। আমার স্বপ্ন, আমার সমস্যা আমি নিজেই ঠিক করে নেব। কিন্তু ঠাকুমা, এই বয়সে তুমি করবে কি করে? সারা রাত খালি পায়ে কিভাবে পরিক্রমা করবে তুমি?
শাস্ত্রে লেখা আছে, যদি কেউ কোনো কারণে পুজো করতে না পারে তাহলে তার বৌমা বা মেয়ে পুজো করতে পারে।
আমি? না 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 মা, আমি কি করে? মা, আপনি তো জানেন একটু হাঁটলেই আমার হাঁটু ব্যথা করতে শুরু করে। আমি কি করে এই কাজটা করব বলুন তো? এখনো খুব ব্যথা মা। আহ।
সরি ঠাম্মি, কিন্তু আমি যদি এ বাড়ির বৌমা হতাম না, আমি তোমার জন্য এটা নিশ্চয়ই করতাম।
ঠাকুমা, আমি
এসব একদম বাজে কথা। ডক্টর চিকিৎসা করছে তো, ওনাকে করতে দিন, ঠাকুমা ঠিক হয়ে যাবে।
মা,
ঠাকুমা,
যত সব উল্টো পাল্টা কথা। ঠাকুমা,
মা, এসব কি করছো কি তুমি?
ঠাকুমা,
ঠাকুমা, এ কি? ঠাকুমা, এসব কি করছেন আপনি?
ঠাকুমা কি করছো তুমি? ছাড়ো এগুলো।
যতই আমার গলার স্বর রুহি বৌদির জন্য যাক না কেন, কিন্তু এবার কণ্ঠস্বর ফিরে আসবে, আর সেটার জন্য চিকিৎসা আমি নিজেই করে নেব। আবারও বলছে যে নিজের চিকিৎসা ঠাকুমা নিজেই করে নেবে।
ঠাকুমা প্লিজ প্লিজ এটা ছাড়ো, প্লিজ এটা ছাড়ো।
ঠাম্মা,
ঠাম্মি নিজের আওয়াজ ফেরত চান, সেই জন্য তুমি সবকিছুই করবেন, তাই না নাহার?
কিন্তু ঠাকুমা,
আরে ঠাম্মা, ঠাম্মা,
এত জেদ করছো কেন তুমি?
ঠাকুমা, ঠাকুমা,
মা, মা, মা,
মা, কেন আপনি এরকম করছেন?
ঠাকুমা আমার কথা শোনো,
সামলাও নিজেকে।
কেন জেদ করছেন?
ঠাকুমা।
মা!
ঠাকুমা, এই কলসি নিয়ে পরিক্রমা আমি করব।
রুহি, তুমি ওই বাবার বেলায় তুমিই তো বলেছিলে এগুলো অন্ধবিশ্বাস, তাহলে এটাও অন্ধবিশ্বাসী। এটা ঠাকুমার স্বপ্ন ছাড়া আর কিচ্ছু না। আর স্বপ্নে আমরা সেটাই দেখি যেটা আমরা ভাবি।
পুজো আর অন্ধবিশ্বাসে অনেক পার্থক্য থাকে, আর ঠাকুমার মনের শান্তির জন্য আমি এই পুজোটা করব। ঠাকুমার এই অবস্থা তো আমার জন্য হয়েছে, তাই এটা ঠিক করার দায়িত্বও আমার। সেই জন্যে আমাকে এই পুজোটা করতে দিন।
ফেসে গেছে জালে।
ঠিক আছে, যদি কেউ কিছু শুনতেই না চায় তাহলে যা খুশি করো।
আরে
আরে
নাহার,
রুহি, তোমার নিজের ওপর ভরসা আছে তো কাজটা করতে পারবে? কারণ পরিক্রমা যদি সম্পূর্ণ না হয় তাহলে তার পরিণাম কিন্তু আরো খারাপ হবে।
না মা, আমি এটা করবই।
ঠাকুমা বলছে যে রুহি বৌদির জন্য ওনার কণ্ঠস্বর চলে গেছে, উনি কিছু বলেননি, কিন্তু এই পরিক্রমা যদি পূরণ না হয় অথবা কোনো যদি ভুল হয় তাহলে ঠাকুমা রুহি বৌদিকে কোনোদিন ক্ষমা করবে না। যদি কোনো ভুল হয় তাহলে বৌদিকে সারা জীবনের মতোই বাড়ি ছেড়ে চলে যেতে হবে।
ঠাকুমা, আপনি চিন্তা করবেন না, আমি এটা ঠিক সম্পূর্ণ করব।
ওম স্বস্তি নঃ ইন্দ্র বৃধশোভা স্বস্তি নঃ পূষা বিশ্ববেদা স্বস্তি ন নষ্টয় অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতে দধাতু। ওম।
या देवी सर्वभूतेषु दयारूपेण संस्थिता, नमस्तस्यै नमस्तस्यै।
এখন মা দুর্গার মন্ত্র বলতে বলতে বাড়ি পরিক্রমা শুরু করুন। মনে থাকে যেন, এই পরিক্রমা আপনাকে সারা রাত করতে হবে, কোনো কিছু যেন পড়ে না যায়।
আচ্ছা ঠাকুর মশাই।
জয় শ্রীকৃষ্ণ ভগবানের
জয়।
জয় জয় জয়।
জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি।
হ্যাঁ মা, জল? হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি।
আমি দেখছি। আপনি, এই পরিক্রমাটা রুহির, কিন্তু আমরা যদি ওর সঙ্গ দিতে চাই তাহলে আমাদের মধ্যে কারোর ওর সাথে সারা রাত থাকা উচিত। তাই আমরা এক একজন করে খাবার খেয়ে নিই, যাতে রাতে ওর সঙ্গ দিতে পারি। আমি এখানে থাকছি, তুমি যাও ভেতরে গিয়ে খেয়ে নাও। এমনিতেও রমি জিজু তো তোমাকে ছাড়া খাবে না।
তুমি ঠিক বলেছ। তুমি রুহি বৌদির একটু খেয়াল রেখো, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে?
রুহি এখন বাড়ির পিছন দিকে পরিক্রমা করবে, তার মধ্যে আমাদের কাজ আমরা করে নেব। চলো।
চলো চলো ঠাম্মি।
রুহি এই সুতোতে জড়িয়ে ধড়াস করে পড়বে আর পরিক্রমা হয়ে যাবে ভণ্ড। তারপরে হবে আসল মজা, আর রুহির হয়ে যাবে বাড়ি থেকে টাটা বাই বাই।
জয় মাতা দি।
তাহলে রুহি ঠাকুমার দেখা স্বপ্নটা সত্যি বলে মনে করল।
নাহার বাবু,
আমি ঠিক আছি। জানি না এই সুতোটা কে বাঁধলো, এটাতেই পা আটকে গিয়েছিল।
Thank you Nahar Babu.
নাহার আবার রুহিকে বাঁচিয়ে নিল।